দুর্দান্ত স্বাদের পটলের বড়া একবার খেয়ে দেখবেন সারা জীবন মনে থাকবে। গরম ভাতের সাথে পোলায়ের সাথে খেতে এতই মজা লাগে, একবার বানিয়ে খেয়ে দেখেন। আর দেখতে যেটা সুন্দর, খেতেও কিন্তু অনেক সুন্দর। চলেন বানানো শুরু করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো 5টা পটল নিলাম, কচি দেখে পটলটা নেবেন। আর উপরের যে সেই সবুজ একটু হালকা একটু চামড়াগুলো একটু চাইচা নেবেন, ছিলে দেওয়ার দরকার নাই, শুধু চাচতে হবে। হ্যাঁ, পটলটা কিন্তু ধোয়া যাবে না, একবার আমি ধুয়ে নিয়ে আসছি। এই তো ভালো করে চেঁচে নিলাম। এখন আমি ওই যে ডালটা পানি দিয়ে একটু ভিজিয়ে নেব। হ্যাঁ, মুসুরিটা চাইলে কেউ মুসুরি ডাল দিয়েও করতে পারেন, আবার চাইলে কেউ অন্য ডাল দিয়েও করতে পারেন। আমার কাছে আসলে অন্য ডাল নাই, তাই আমি এই যে মুসুরি ডাল দিয়ে করে নিলাম। আর এখানে আমি রসুন, পেঁয়াজ কাঁচা আর হলো ওই মরিচ, কাঁচা মরিচ, এটা দিয়ে আমি ব্লেন্ড করে নেব। এখন আমি ওই যে পটলটা চিড়ে ওই চাইচা নিয়েছি, ওইটার মাঝখান দিয়ে আমি কেটে নেব। এই তো কাটা হয়ে গেছে। এখন ভিতরে যে বিচিগুলো বের করে নেব চামচের সাহায্যে। কি ভাবছেন এগুলো ফেলে দিব? না, এগুলোও ফেলে দিব না, এগুলোও আমি দিব। দেখতে থাকেন ভিডিওটা। সবগুলো বের করে নিলাম পটলের ভিতর থেকে বিচিগুলো। এখন আমি এই যে ভিতরের যে বিচিগুলো, এটা আমি ভালো করে বটি দিয়ে কেটে, ছুরি দিয়ে, ছুরির সাহায্যে ছোট ছোট করে নেব। নেওয়ার পরে ওই যে ডালটা আমি ব্লেন্ড করেছি সেই ডালটা দিয়ে দিব এখন। হ্যাঁ, তবে এই ডালের ভিতরে চাইলে আপনি অনেকে কাঁচা পেঁয়াজ মরিচও দিতে পারেন, কিন্তু আমি আর দিব না, কেন যে আমি একসাথে সব কিছু দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে নেব। নিয়ে এই যে পটলের বিচিগুলো এটার সাথে মিশিয়ে দেব ভালো করে। মেশানো হয়ে গেছে। এখন ওই যে পটলগুলো রেখেছি তার ভিতরে আমি ঢুকিয়ে দিব সুন্দর করে। চাইলে কেউ চামচ দিয়ে করতে পারেন, কিন্তু আমি হাত দিয়েই করলাম, আর চামচ আর দেওয়ার দরকার নাই। সবগুলোতে একটা একটা করে সুন্দর করে লাগিয়ে দিব। এই তো দেখছেন কি সুন্দর লাগছে, লোভনীয় দেখতে হয়ে গেছে মাশাআল্লাহ। এখন চুলাতে কড়াই দিলাম, দেওয়ার পরে যে তেলটা গরম হয়ে গেছে, এখন ওই যে পটলটা দিয়ে দিব। বেশি দিয়ে দিব না, কয়েক টুকরা দিয়ে দিয়ে ভেজে নিব। আস্তে জাল দিয়ে ভেজে নিতে হবে, বেশি জাল দিলে আবার পুড়ে যাবে, তাহলে ভিতরের ওটা হবে না, পটলটাও সিদ্ধ হবে না। একটু আস্তে জাল দিয়ে রাখতে হবে অনেকক্ষণ। মাশাআল্লাহ আমার কিন্তু পটল ভাজা হয়ে গেছে, আর হলে একটা কালার আসবে চলে। এই যে দেখেন কি সুন্দর। এখন শুধু খাবেন, প্রিয়জনকে বানিয়ে দিতে পারবেন। নতুন একটা রেসিপি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। গরম ভাতের সাথে খাবেন, এত ভালো লাগবে, প্রতিটা কামড়ে শুধু স্বাদ আর স্বাদ। আল্লাহ হাফেজ।